তরকা ডালগুলোকে দেড় ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি বানাবো এগ চিকেন তরকা। তার জন্য দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর যেহেতু তরকাটাকে আমি দেড় ঘন্টা মতো আগে থেকেই ভিজিয়ে রেখেছি, তাই প্রেশার কুকারে আমার তিনখানা সিটি লেগেছে তরকাটাকে সেদ্ধ করতে। দুটো ডিমের এখানে আমি ঝুরি ভাজা বানাচ্ছি। লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে ঝুরি ভাজার মতো ভেজে নেব। তারপরে সেই তেলেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপরে পেঁয়াজটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর বাটা মশলাটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটা কিন্তু পুরো একদম মাংসের মতো রান্না করা হবে। যারা মাংস রান্না করতে পারো তাদের জন্য তরকা রান্না কিন্তু একদমই ইজি। শুধু একটু ধ্যান রাখতে হবে তরকাটা যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। এইদিকে চিকেনটাও কিন্তু আমার প্রিপেয়ার হয়ে গেছে। এবার যেই জল দিয়ে তরকাটাকে সেদ্ধ করেছিলাম একেবারে সেই জলটা শুদ্ধই কিন্তু আমি ঢেলে দিলাম কড়াইতে। তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো ডিমের ঝুরি ভাজাগুলো। আর নামানোর আগে দিতে হবে অল্প একটু গরম মশলা। তোমরা চাইলে মিট মশলাও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিইনি। রিয়া ঘোষ বলে একজন কমেন্ট করেছে, দিদি ভাই আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে। Thank you so much Riya. এদিকে তরকার সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম রুটি, সেই রুটি দিয়ে তরকাটাকে সবাইকে সার্ভ করে দিলাম। আরেকজন কমেন্ট করেছে, দিদি ভাই আমি রিঙ্কি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, একদিন ভেজ বিরিয়ানি বানিও। অবশ্যই আমি ট্রাই করবো রিঙ্কি। এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বর খেয়ে বললো তো দারুণ হয়েছে, আবার একদিন বানাতে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। টাটা।